আমরা তার গলা থেকে কল্লাটা উড়িয়ে দিতাম, এটা আমাদের ইমানি দায়িত্ব থাকতো। আমাদের সাধ্যের ভিতর যদি থাকতো আমরা তার গলা থেকে কল্লাটা উড়িয়ে দিতাম, এটা আমাদের ইমানি দায়িত্ব থাকতো। আমাদের সাধ্যের ভিতর নাই, তাই আমরা মহান আল্লাহর দরবারে প্রতিবাদ স্বরূপ প্রতিটা জায়গায়, প্রতিটা দেশে, প্রতিটা এলাকায় আমরা সজাগ থাকতো যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে কটূক্তি করার মাধ্যমে যদি কেউ দাম্ভিকতা দেখায়, সেই দাম্ভিকতা আমরা চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য আমাদের প্রতিবাদকে সোচ্চার রাখবো, একটাও পিছু হবে না। এবং যারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে এটা ছোট্ট প্রতিবাদ নয়। ভারত সরকার তার গদি নিয়ে এখন বেসামাল হয়ে গেছে। ভারতের যে প্রতিবাদ, আমরা এত বড় প্রতিবাদ আমরা করতে পারিনি। ভারতীয় মুসলমানদের ধন্যবাদ জানাই যে তাদের প্রতিবাদ সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের থেকে প্রিয়, আমাদের ইমানি চেতনায় আমরা মুহাম্মাদি চেতনায় জীবন ধারণ করি। সুতরাং আজকে সহ পরবর্তীতে অন্য যে কোনো দিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান সইব না, আমরা সইব না, আমরা সইব না। অতীতেও সজাগ ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও সজাগ থাকবো।
islam জিন্দাবাদ, জিন্দাবাদ। দুই গেলে জুতা মারো তালে তালে।